হাই, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল একটু বেরোইছিলাম, ভাবলাম একটু বাইরে যাই, একটু খেতে ইচ্ছা করতেছিল। মানে খেতে ইচ্ছা করতেছিল বলতে কালকে রাত থেকে হঠাৎ করে কোলা খেতে ইচ্ছা করতেছিল। আমরা যেমন হচ্ছে কোকা কোলা বা হচ্ছে এগুলা খাই, তো এইদিকে একটা হচ্ছে দরবে কোলা, তো সেম জিনিসটা হচ্ছে নিছিলাম। দরবে কোলাটা আসলে নেই নেই নিছিলাম অন্য আর একটা জিনিস, মানে কোলাই, যেমন আমাদের ওইখানে যেমন কোকা কোলা আর হচ্ছে মোজো দুই রকম ভেরিয়েন্ট আছে, তো এইদিকে হচ্ছে দুই রকমের দুইটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে দরবে কোলা, আর একটা হচ্ছে আরেকটা নাম কি আমি আসলে জানি না। এই যে এইটা নিছি, এই যে এই কোলাটা নিছি, এটার দাম নিছে হচ্ছে একশো সরি উনআশি টাকা। তো উনআশি টাকারে যদি আমি বাংলা টাকায় হিসাব করি তাইলে মোটামুটি আসে হচ্ছে আপনার এক টাকা ছিচল্লিশ পয়সা করে চলে তো। আচ্ছা, আপনি হয়তো আমাকে বাজে লাগতেছে, কারণ হচ্ছে রোদের একদম বিপরীতে দেখা যাচ্ছে। তো হোস্টেলের দিকে যাচ্ছি, যেটা আগেই বললাম যে হোস্টেলের দিকে যাচ্ছি। আর হচ্ছে সাথেই যে সেই বনরুটিটা, ওই যে যেটা ওই যে ওই দিন যেটা নিছিলাম ওইটাই সেম সেম দুইটা জিনিস নিয়ে হচ্ছে হোস্টেলের দিকে যাচ্ছি। এখন বলবেন যে সকালে কি তাহলে রান্না বান্না করেন নাই? না, রান্না বান্না করছি, মানে রান্না বান্না করা আছে, খিচুড়ি রান্না করা আছে, বাট ওই যে বললাম রাত্রে হঠাৎ করে খেতে ইচ্ছা করতেছিল, তো যার কারণে হচ্ছে বেরোইলাম। আশি টাকা, এই দেশের আশি টাকা দিয়ে হচ্ছে কোক কিনলাম, পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে ওই সেই আগের ভিডিওতে যেটা দেখছেন যে রুটিটা নিছিলাম ওই সেম রুটিটা নিলাম। এখন দুইটা জিনিস নিয়ে হচ্ছে হোস্টেলের দিকে যাচ্ছি। হোস্টেলের দিকে যাইয়া খাওয়া দাওয়া করবো, আর খিচুড়ি যেটা আছে ওইটা তো খাবোই, মানে ওইটাও খাবো এটাও খাবো, দুইটাই খাবো। কারণ আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার খেতে ইচ্ছা করতেছে আপনি খাবেন, এটার মধ্যে কোনো বাধা বিপত্তি আমার মনে হয় না থাকার কথা আছে। আর একটা বিষয় যেটা হচ্ছে যে কালকে রাতে বসে বসে ভাবতেছিলাম, বুঝছেন, যে আমি যখন রাশিয়াতে আসি, আসার আগে আমারে অনেকে আমারে বলতেছে তুই রাশিয়া যেতেছস, দেখিস আবার তোরে যেন নিয়া হচ্ছে ডিফেন্সে ভর্তি করায় না দেয়, ওইখানে কিন্তু এখন এগুলা চলতেছে, নিয়া হচ্ছে ডিফেন্সে ভর্তি করায় দেয়, নিয়া হচ্ছে যুদ্ধে পাঠায় দেয়, ওই যে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, হ্যাঁ, তো নিয়া হচ্ছে যুদ্ধে পাঠায় দেয়, নিয়া ভর্তি করায় দেয়, এই সেই বহুত কিছু। তো তাদেরকে বলতেছি যারা এই কথাটা বলছেন, যারা দুষ্টুমি করে বলছেন কোনো সমস্যা নেই, বাট যারা কটাক্ষ করে বলেছেন, আপনারা যারা যারা কটাক্ষ করে বলেছেন যে যাতে করে ডিমোটিভেট হই, যাতে করে আপনারা আমাকে একটু ছোট দেখাইতে পারেন, তাদের উদ্দেশ্য করে বলতেছি, দেখেন ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বেশ আছি। সকাল বিকাল খাচ্ছি দাচ্ছি, ক্লাস করতেছি, ঘুমাচ্ছি। আর এই যে আমার পিছনে যেটা দেখতেছেন, এটা হচ্ছে পুরোটা আমার হোস্টেল। এই যে পুরো যে যে এটা দেখতেছেন, পুরোটা ভাই আমার হোস্টেল ভাই, বুঝছেন? এখানেই থাকি। তো আপনাদের কটাক্ষের কারণে আমার কিচ্ছু আসে যায় নাই, আর আমার কিছু আসবে যাবেও না। আমি অলরেডি কিন্তু হচ্ছে রাশিয়াতে আইসা পড়ছি, আইসা হচ্ছে ভিডিও করতেছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি, ক্লাস করতেছি, যা যা করার প্রয়োজন সব কিছুই করতেছি। তো আপনাদের যদি এখনও কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে, আপনারা যদি এখনও ভেবে থাকেন যে হ্যাঁ ও হয়তো বা শো অফ করতেছে, E T C E T C, so that's আমার কোনো কিছু করার নেই এখানে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি কি করবেন, আপনি কি ভাববেন, আপনি যা ইচ্ছা তা করতে পারেন, যা ইচ্ছা তা ভাবতে পারেন। আপনার যতটুকু ডিমোটিভেট করা উচিত ছিল আপনি ডিমোটিভেট করছেন, কিন্তু তাতে আলহামদুলিল্লাহ আমার কিচ্ছু হয় নাই। আলহামদুলিল্লাহ রাশিয়াতে আসছি, স্টুডেন্ট হিসেবেই আসছি। আর এখানে সবচেয়ে বড় একজনকে ধন্যবাদ দিতে হয়, সেটা হচ্ছে যে সুমন ভাই, আমার সিনিয়র ভাই, কলেজের সিনিয়র ভাই। তো ওনার মাধ্যমেই হচ্ছে আসছি। তো ওনাকে অসংখ্য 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 ধন্যবাদ যে উনি অন্তত আমাকে এখানে আনার সুযোগ করে দিছে। কারণ অনেকে আছে কি যে আপনার আসার ইচ্ছা আছে, টাকা পয়সা আছে, কিন্তু সুযোগটা পাচ্ছে না, আসার মতো সুযোগটা পাচ্ছে না। বাট আমার টাকা পয়সা যাই থাকুক, ফ্যামিলি অবস্থা যাই থাকুক, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি অবশ্যই, কিন্তু তারপরও ভাই যে আমাকে এখানে আসার সুযোগ করে দিছে, এখানে আনছে, এখানে আসার পরে কলেজে ভর্তি করায় দিছে। মানে সবচাইতে বড় ধাক্কাটা ছিল কি, আমি যদি একা একা অ্যাপ্লাই করে আসতাম, আমাকে অনেকে বলছে, হ্যাঁ আমাকে দুই একজনে এই কথাও বলছে যে তুমি তো, তোমার তো রেজাল্ট ভালো আছে, তুমি তো একা একা চাইলে অ্যাপ্লাই করতে পারো, একা একা চাইলে অ্যাপ্লাই করো, তো তুমি চাইলে আসতে পারো, সমস্যা কি, তোমার কারো মাধ্যম হইতে হবে কেন? ভাই মাধ্যমটা হইতে হবে এই কারণে যে আমি যদি একা একা আসতাম, একা একা আসার পরে এই যে আসার পরে এখানে ভর্তি হওয়া, এইখানে যে আমার সব কিছু গুছায় দেওয়া, দেখায় দেওয়া, এই বিষয়গুলো আমি একা একা আসলে পারতাম না। আর এই দিকের মানুষ ইংলিশের ঠনঠনাঠন কিচ্ছু বোঝে না ভাই। আপনি বাঙালি হইয়া ইংলিশের যতটুক বুঝেন, এদিকের মানুষ ইংলিশ ওটুকু বুঝে না। সো আমি যদি একা একা আসতাম তাইলে অন্ততপক্ষে আমার এই সুযোগ সুবিধাগুলো আমার থাকতো না।
বারবার আমি বলতেছি, এই যে আমার হোস্টেলটা, আসলে হোস্টেলটা অনেক বড়। এই যে দেখেন ফ্রেমে আটতেছে না, এই যে আপনার এই যে এইখান থেকে শুরু, এইখান থেকে হচ্ছে আমার হোস্টেল শুরু, এই যে এই পর্যন্ত যা হচ্ছে আমার হোস্টেল শেষ। তারপরে যা আছে এগুলো হচ্ছে খেলার মাঠ আছে সামনে, বিশাল বড় ভাই খেলার মাঠ, বুঝছেন? তো যেটা বলতেছিলাম যে এইখানে আসার পরে আমাকে যেই সুযোগ সুবিধাগুলো, এই সুযোগ সুবিধাগুলো না আমি চাইলেও পাইতাম না। আর এদিকে মানুষের সাথে কথা বলে বুঝাইয়া এইসব বিষয়গুলা তাদের থেকে নেওয়া, এটা এতটা ইজি না ভাই, এটা এতটা ইজি না। হ্যাঁ, তো যার কারণে হচ্ছে সুমন ভাইকে অনেক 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 বেশি ধন্যবাদ যে সুমন ভাই আপনি অন্ততপক্ষে আমাকে আসার সুযোগ করে দিচ্ছেন, আপনি আমাকে এখানে আইনা সব কিছু দেখাই দিচ্ছেন, কীভাবে কি করতে হবে না হবে সব কিছু দেখাই দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আর যারা যারা বলছিল যে ভাই আমি সেনাবাহিনীতে ভর্তি করায় দিবে আমাকে, আমাকে এই করায় দিবে সেই করায় দিবে, ভাই দেখো আমি সেনাবাহিনীতে ভর্তি নাই, আমি আলহামদুলিল্লাহ পড়ালেখার জন্য আসছি, পড়ালেখাই করতেছি, আমার সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত দেয় নাই, আর সেনাবাহিনীতে আমার ইনশাল্লাহ দিবেও না, ঠিক আছে? এখানে পড়ালেখার জন্য আমার আমার অন্যান্য ব্যাচের সাথেও তো কথা হচ্ছে, অন্যান্য ব্যাচ পড়ালেখা করতেছে, আমার দুইটা ফ্রেন্ড পড়ালেখা করতেছে, সো সবারই তো পড়ালেখা শেষ করে এখান থেকে বের হইতেছে। তো ওদেরকে যেহেতু সেনাবাহিনীতে দেয় নাই, আমারও সেনাবাহিনীতে দিবে না। হ্যাঁ, তো এই এই মানে এই ডিমোটিভেটগুলো না নেক্সট টাইম আর কাউরে কইরো না ভাই প্লিজ। হ্যাঁ, এটা নেক্সট টাইম আর কাউরে করো না যে তোমারে নিয়ে এই করবে সেই করবে। রাশিয়ার টাকার মান কম, রাশিয়াতে টাকার মান কম, কারণ হচ্ছে রাশিয়াতে হচ্ছে রাশিয়ার এক টাকা বাংলাদেশের হচ্ছে এক টাকা ছিচল্লিশ পয়সা। তো বাংলা রাশিয়াতে টাকার মান কম। আপনি যদি পড়ালেখা করার জন্য হয় তাহলে আপনার জন্য রাশিয়া is better. But যদি আপনি চিন্তা করেন যে আপনি খুব কাজ টাজ করে আপনি উদ্ধার করে ফেলবেন, আপনি লাখ লাখ টাকা কামাবেন, তাইলে রাশিয়া ছাড়াও আপনার কাছে অন্যান্য অপশন আছে। হুম, বাট আমার বিষয়টা যেটা ছিল, ভাই টাকা পয়সা আমারও প্রয়োজন, বাট আমার বিষয়টা যেটা ছিল সেটা হচ্ছে যে আমার পড়ালেখাটাও জরুরি ছিল, আমার টাকা পয়সাটাও জরুরি ছিল, যেটা হচ্ছে আমি এখান থেকে ইনশাল্লাহ করতে পারবো। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে রাশিয়াতে হচ্ছে আমি এখানে রেসিডেন্সিয়াল কার্ডটা পাওয়া যাবো, রেসিডেন্সিয়াল হয়ে যাব। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি একটা দেশে, যে কোনো একটা দেশে আপনি চাইলেই রেসিডেন্সিয়াল হতে পারবেন না। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে আমি এখানে রেসিডেন্সিয়ালটা হতে পারবো। এই তো। আর যেটা বলতেছিলাম, ওই যে ওই দিন যেই জিনিসটা দেখছেন যে ইয়া খাইছিলাম, ওই যে কি বলে এটাকে, বড়া আর কি, যেটা আমি বড়া বলি, পুরি বলি, বা আপনারা যে যাই নামে ডাকুক, এটার ভিতর হচ্ছে মাটন দেওয়া থাকে। তো যদি এটা আমার মুন্সিগঞ্জে বিক্রি করতো তাহলে অবশ্যই আমি এটাকে গরুর মাংসের পুরি হিসাবেই জানতাম হয়তো বা, বা গরুর মাংস পুরি হিসাবেই বলতাম। তো ওইটাই নিলাম সকাল সকাল, ওইটা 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 নিছি, এই যে এই যে এইটা নিছি, ঠিক আছে। আর যে দোকান যেই দোকানটা থেকে নিছি ওই দোকানটা হচ্ছে সুন্দর একটা দোকান। এই এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা দোকান। এই দোকানের মধ্যে সব কিছু হালাল বিক্রি করে, যে যেগুলো যেগুলো বিক্রি করে সব হচ্ছে হালাল বিক্রি করে, যার কারণে যার কারণে এইখান থেকে হচ্ছে অনায়াসে কিনা কেনা যায়। আর তারপরে হচ্ছে ফিক্সড প্রাইস, যেটা হচ্ছে আমাদের সকলের একটাই আস্থা, কারণ হচ্ছে আমাদের হোস্টেলের আশেপাশে একটা দোকানই আছে ফিক্সড প্রাইস। ওইখান থেকে হচ্ছে এইটা নিয়েছিলাম, এই যে এটা এইটা নিয়ে নিয়েছিলাম। তো বাই বাই, আল্লাহ হাফেজ, আবার নেক্সট টাইম কথা হবে।